দুবরাজপুরের নিরাময়ে অজগর উদ্ধার। দুবরাজপুরের নিরাময়ের কাছে উদ্ধার হলো একটি অজগর। প্রায় 7 ফুট লম্বা এই অজগর। বর্তমানে অজগরটি সম্পূর্ণ সুস্থ রয়েছে। জানা যায়, কুইটা গ্রামের নাজমুল মণ্ডল নামে এক ব্যক্তি দুবরাজপুর যশোপুর রাস্তায় নিরাময়ের কাছে একটি অজগরকে পিচ রাস্তা পারাপার করতে দেখে প্রথমে ঘাবড়ে যান এবং পরে লোকজন সেখানে ভিড় করতে থাকেন। এরপর খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মা ও দুবরাজপুর থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ। সর্পপ্রেমী অমিত শর্মা এসে অজগরটিকে রাস্তার পাশে থাকা ঝোপ থেকে উদ্ধার করেন। তবে অজগরটিকে বন দপ্তরের সহায়তায় অনুকূল পরিবেশে ছেড়ে দেওয়া হবে বলে জানান সর্পপ্রেমী অমিত শর্মা।
আমাকে ফোন করেছে নাজমুল মণ্ডল। ফোন করার মধ্যে আমি জানতে পারলাম যে একটা অজগর সাপ বের হয়েছে। আমাকে ফটো করলো হোয়াটসঅ্যাপে। তো আমি সঙ্গে সঙ্গে এলাম। তার সঙ্গে সঙ্গে আমাকে বড়বাবু, থানার বড়বাবু আমাকে ফোন করেছেন। ওনার ফোন পেয়ে আমি এসে এলাম। এসে দেখলাম যে একটা অজগর সাপ রয়েছে একটা ঝোপের মধ্যে। তো এটা হচ্ছে দুবরাজপুর এলাকার নিরাময় মোড়, নিরাময় গ্রামের মধ্যে পড়ছে। তো যাই হোক, সাপটা একটা নির্বিষ অজগর সাপ। অজগর সাপ দেখে আতঙ্কিত হবেন না, কারণ এই সাপটা বিষ নেই বা চট করে দেখা যায় না, গভীর জঙ্গলের সাপ। তো যখনই সাপ দেখতে পাবেন, অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন। অযথা সাপকে মারবেন না, কারণ সাপ একটা পরিবেশে উপকারী জীব। অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে তো অনেক জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের মাধ্যমে হয়তো কোনো কারণে বেরিয়ে চলে এসেছে খাবারের সন্ধানে। হ্যাঁ, খুব কম দেখা যায়, আছে, কম বেশি দেখতে পাওয়া যায় আমাদের দুবরাজপুর এলাকার মধ্যে। হ্যাঁ, সাপটা সুস্থ আছে। হ্যাঁ, এটা অ্যাপ্রক্স 7 ফুটের উপরে আছে আর আনুমানিক 5 থেকে 6 কেজি ওজন হবে। এটা আমরা আজকে রেস্কিউ করলাম। কালকে সকালে ফরেস্ট অফিসে খবর দেওয়া হবে, খবর দেওয়া হয়ে গেছে। ফরেস্ট অফিসে নিয়ে যাবো এবং ফরেস্ট অফিসের সহায়তা নিয়ে সেটা অনুকূল পরিবেশে ছেড়ে দেবো। আমার নাম অমিত শর্মা।